ঢালিউড সুপারস্টার শাকিব খানের নতুন সিনেমা বরবাদ নিয়ে ঈদে মুক্তির তোড়জোড় চলছিল। তবে ঈদ আসন্ন হলেও এখনও চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ডে জমা পড়েনি সিনেমাটি। এর মধ্যেই শাকিবের চার বছর আগের সিনেমা অন্তরাত্মা সেন্সর ছাড়পত্রের জন্য বোর্ডে জমা পড়েছে। অন্তরাত্মা সিনেমার শুটিং শুরু হয়েছিল দুই হাজার একুশ সালের মার্চ মাসে আর শেষ হয় ওই বছরই। এই চলচ্চিত্রের শাকিবের সাথে জুটি বেঁধেছেন কলকাতার দর্শনা বণিক। এরপর দুই হাজার বাইশ সালের শুরুর দিকে সিনেমাটি মুক্তির জন্য প্রস্তুত করা হলেও নানা কারণে আটকে যায়। বেশ কয়েকবার ঈদে মুক্তির গুঞ্জন উঠলেও তা বাস্তবে রূপ নেয়নি। সম্প্রতি সিনেমাটি চলচ্চিত্রে সেন্সর বোর্ডে জমা পড়েছে বলে নিশ্চিত করেছেন পরিচালক ওয়াজেদ আলী সুমন। তিনি বলেন, অন্তরাত্মা কিছু কারণে আটকে ছিল, অবশেষে সবকিছু পেরিয়ে সেন্সর ছাড়পত্রের জন্য জমা দিয়েছে। এখন নেটিজেনদের প্রশ্ন, এবার ঈদে শাকিব খানের নতুন সিনেমা মুক্তি পাবে বরবাদ নাকি অন্তরাত্মা?